রহস্যময় কমলা রঙ ধারণ করেছে ক্যালিফোর্নিয়ার লস আকাশ সড়ক থেকে শুরু করে আকাশে সূর্যকে দেখলেও মনে হচ্ছে এক কমলা প্রতিবিম্ব বুধবার এই সড়ক থেকে আকাশের রঙের ভিডিও ফুটেজ ধারণ করেছিল প্রত্যক্ষদর্শীরা লস অ্যাঞ্জেলসে আবারও নতুন দাবানল ফুসে উঠেছে চারপাশে ধোঁয়া আর আগুনের হলকায় এখানকার পরিবেশ এখন চেনাই যাচ্ছে না রহস্যময় এই রং কিসের ইঙ্গিত দিচ্ছে আমেরিকাকে দুর্যোগ কি আরো ভয়ঙ্কর হয়ে উঠতে পারে ছড়িয়ে পড়তে পারে বিলাস প্যাশনে মত্ত থাকা অঞ্চলগুলোতেও এই দৃশ্য দেখে মনে প্রশ্ন জাগতে পারে যে কারো কোন এলাকায় ভয়াবহ দুর্যোগ হলে প্রকৃতির বেশ কিছু সংকেতের উদাহরণ এর আগে বহুবার দেখা গেছে লস অ্যাঞ্জেলসের আকাশের এই কমলা রঙ ঘিরে তৈরি হয়েছে রহস্য অনেকে বলছেন আকাশের এই রং পরিবর্তন আরও বড় দুর্যোগের সংকেত দিচ্ছে যদিও অনেকে বলছেন আকাশের রং পরিবর্তনের মূল কারণ হল আলোর প্রসারণের ধারণ আলো একটি ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন যা বিভিন্ন তরঙ্গ দৈর্ঘ্য এবং শক্তির সাথে প্রসারিত হয় অ্যাঞ্জেলসের প্যালিসেডস এবং ইটনকে পুরোপুরি পোড়া ধ্বংসস্তূপে পরিণত করেছে আগ্রা দাবানল সব কিছু পুরে ছাই করে এখন কিছুটা শান্ত সেখানকার পরিবেশ কিন্তু আগুনের তাণ্ডব এখন ক্যাস্টে খিলে এলাকায় সেখানে নতুনভাবে দাবানল ছড়িয়ে পড়েছে জোরালো বাতাসের প্রভাবে শুষ্ক বনাঞ্চলে বুধবার সকালে শুরু হওয়া এই আগুনে নয় হাজারের বেশি একর এলাকা পুড়ে ছাই হয়ে গেছে তাৎক্ষণিকভাবে উনিশ হাজার মানুষকে নিরাপদ স্থানে ছড়িয়ে নেওয়ার আদেশ জারি করা হয়েছে জেলস শহর থেকে আশি কিলোমিটার উত্তরে এই দাবানল ছড়িয়ে পড়ছে অল্প সময়ের মধ্যেই নতুন দাবানল ইটন ফায়ারের অর্ধেক দাবানলের একটি ছিল ইটনের লেক এলাকার বাসিন্দাদের জীবনের ঝুঁকি রয়েছে বলে সতর্ক করেছে লস অ্যাঞ্জেলেস কাউন্টি কর্তৃপক্ষ দক্ষিণ ক্যালিফোর্নিয়ার বেশিরভাগ অংশে এখনও তীব্র ঝোড়ো বাতাসে দাবানলের চরম ঝুঁকি থাকায় জরুরি সতর্ক বহাল রয়েছে বিভাগ জানিয়েছে প্রায় উনিশ হাজার মানুষকে বাধ্যতামূলক নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে আরো ষোলো হাজার মানুষকে আদেশ পাওয়া মাত্রই সরে যাওয়ার জন্য তৈরি থাকতে বলা হয়েছে লস অ্যাঞ্জেলেস কাউন্টি ক্যালিফোর্নিয়া রাজ্য এবং ইউএস ফরেস্ট সার্ভিস যৌথভাবে আগুন নিয়ন্ত্রণে কাজ করছে দুই হাজার আটশো বর্গ কিলোমিটার বিস্তৃত পার্ক সম্পূর্ণভাবে বন্ধ রাখা হয়েছে বলে জানিয়েছে লস অ্যাঞ্জেলেস ন্যাশনাল ফরেস্ট কর্তৃপক্ষ আগাম প্রস্তুতির অংশ হিসেবে দক্ষিণ ক্যালিফোর্নিয়ার বিভিন্ন স্থানে এক হাজার একশো জন দমকল কর্মী মোতায়েন করা হয়েছে দক্ষিণ ক্যালিফোর্নিয়ায় গত নয় মাসে খরা থাকায় দাবানলের অবস্থা ভয়াবহ রূপ ধারণ করেছে সেতু একাত্তর